হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আরেকটি ভিডিও বলতে পুরোনো দিনের কিছু স্মৃতি এতটা মনে পড়ে যাচ্ছে আর এতটা কষ্ট লাগতেছে সেটা বলে শেষ করতে পারবো না। তখনকার স্মৃতিগুলো দেখে ভালো লাগতেছে, কিন্তু এখনকার জিনিসগুলো দেখে কষ্ট লাগতেছে। সেটা হচ্ছে আমি আজকে কথা বলবো সেই নাজমুল বাপ্পি ভাইকে নিয়েই। নাজমুল বাপ্পি ভাইয়া এমন একটা মানুষ ছিল, আপনারা দেখবেন আমার থাম্বনেইলে কিন্তু তার ছবি দেওয়া আছে। আমরা কিন্তু জিয়া উদ্যানে যাইয়া তাদের সাথে আমরা কিন্তু অনেক সময় আমরা ওখানে ঘুরতে গেছি, ওইখানে আমরা কিন্তু পার্টি করছি, প্রোগ্রাম করছি। আপনারা দেখবেন থাম্বনেইলের ভিতর ওইখানে কিন্তু অনেক ইউটিউবাররা আমরা ওখানে আছি। তো আজকে কথা বলবো বাপ্পি ভাইয়ার মা মারা গেছে। আমি তো এই টপিক এখন বাদে দিছি, কথা বলি না এখন আর কোনো কিছু নিয়ে। খালামাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করুক এই দোয়া করি। তো বাপ্পি ভাইয়ের ভিডিওগুলো দেখে এত কষ্ট লাগতেছে যে এত ভালো মানুষ, তার মাটা এত তাড়াতাড়ি চলে যাবে। আসলে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এটা আমরা সবাই জানি যে মৃত্যু স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। তো বাপ্পি ভাইয়ার আম্মুর যে আলমারি, যে জিনিসপত্রগুলো এখন যে খুলতেছে, তার পুরোনো দিনের স্মৃতিগুলো, তার মা কিভাবে কিভাবে সব কিছু গুছিয়ে গাছিয়ে কিভাবে সুন্দর করে সে রেখে তারপরে দুনিয়া থেকে বিদায় নিছে, সেম আমার মাও এরকমভাবেই মৃত্যুবরণ করছে। আমরা সব মায়েদের জন্য দোয়া করব। পৃথিবীতে যত মানুষ মারা গেছে তাদের সবার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যাতে তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করে, আমিন। দেখেন আজকে আমি আমার ভিডিওগুলোর ভিতরে দেখতে দেখতে আমার হঠাৎ করে এত কষ্ট লাগতেছে বাপি ভাইয়ের কথা। আজকে বাপি ভাইয়া ভিডিও করতে করতে কেঁদেই ফেলছে। মানে তার মার এত স্মৃতি, এত কিছু তার চারপাশে, সে আলমারিটা খুললে অনেক অনেক স্মৃতি আছে যে স্মৃতি বলে শেষ করতে পারবে না। একজন সন্তান মায়ের জন্য কতটা হাহাকার করতেছে আজকে তাকে দেখলেই সেটা বিশ্বাস করা সম্ভব, তা না হলে বিশ্বাস করা সম্ভব না। তার মায়ের যে জিনিসটাই খুলে তার মনে হয় বুকটা হাহাকার করে ওঠে। আর এখন ইদানিং বাপ্পি ভাইকে দেখতেছি তার মা মারা যাওয়ার পরে সে এত বড় একটা কষ্ট পাইছে, এত বড় শোক তার উপর দিয়ে বইছে, সে কিন্তু মানসিক রোগীর মতো হয়ে গেছে এখন। আপনারা একটু খেয়াল করে দেখবেন বাপ্পি ভাই কিন্তু এক কথার জায়গায় আর এক কথা বলে ফেলে অনেক সময়। অনেক সময় দেখবেন তার মাথা কাজ করে না, এটা নিজেও স্বীকার করে যে আমি কিন্তু আমার মা শোকটা নিতে পারতেছি না, আমার মার শোকটা যাতে নিতে পারি সবাই দোয়া করবেন। আমি আমার মানসিক ভারসাম্য মনে হচ্ছে যে আমার অনেকটা কমে গেছে। সে তার নিজের ভিডিওতে কিন্তু সেম কথাগুলোই বলছে। তো বাইরে কিছু নয়েজ আসে, আমি তার জন্য ক্ষমা চাইতেছি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, বাইরে যেহেতু বাসাটা রাস্তার সাথে। তো সবার সাথে এই জিনিসটাই আমার এত কষ্ট লাগে। ফাতেহা নাজনীন আপু তো ভিডিও দেয় না, তিশা আপুও ভিডিও দেয় না, তানজিলা ভিডিও দিচ্ছে, তানজিলার বাবা নাজমুল বাপ্পি ভাইয়া ভিডিও দিচ্ছে, আর সবাই ভিডিও দিচ্ছে, সবাই ভিডিও দেওয়া হচ্ছে, সবার খবরই জানি। তিশা আপু ভিডিও দিচ্ছে না, তিশা আপু ভিতরে ভিতরে সেম একই অবস্থা। নাজমুল বাপ্পি ভাইয়া বলে যেটা, যে আমার মাকে যে এত ভালো তিশা বাসে আমি কখনো কল্পনাও করতে পারি নাই। সে যেখানে যায় সেইখানেই কান্না করে, সে যেটা দেখে সেটাই কান্না করে। আমার মার সব কিছু অনুসরণ করে তিশা এখন বাঁচতে চায়। তো আলহামদুলিল্লাহ, যদি বাপ্পি ভাইয়ার মার সব কিছু অনুকরণ করে যদি সে বাঁচতে চায়, আলহামদুলিল্লাহ। সাংসারিক একজন মহিলা, একজন কর্মঠর মহিলা হইতে হবে। ওই বাড়িঘর তার সব কিছু দেখাশোনা করতে হইলে সেম বাপ্পি ভাইয়ার আম্মার মতো হইতে হবে তানের আম্মুর, যেটা তিশা আপু। তিশা আপু তোমাকে বলছি, তোমাকেও কিন্তু এখন সেম ওইভাবে তোমার শাশুড়ির মতো হইতে হবে। কেননা তুমি যদি ওইরকম না হও, তোমার সব কিছু দেখবা, তোমারও কিন্তু সেম একই অবস্থা। তুমিও তেমন এক সন্তানের মা, তেমনই আবার দেখবা বাপ্পি ভাইয়ের বিষয়, সে কিন্তু একই সন্তান তার মায়ের ছিল। যেহেতু এখন সব দায়িত্ব তোমার উপরে পড়ছে, তুমি বড় সন্তানের ওয়াইফ, সব কিছু মিলিয়ে আমরা চাই যে সব কিছু ওই সংসারটা ধরে রাখো। ওই যেরকম খালাম্মা চালাইছে তোমরাও সেম ওইভাবে হিসাব করে সব কিছু সুন্দরভাবে পরিচালনা করো, এটাই চাই। তো বাপ্পি ভাইয়ের জন্য দোয়া কামনা করছি, বাপ্পি ভাইও যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এই মানসিক শোকগুলো কাটিয়ে তারা উঠতে পারে। ফাতেহা নাজনীন আপুর তো হ্যাঁ, তার তো কোনো ভিডিও দিচ্ছে না, সে তার কোনো খবরও, তার গতকালকে একটা স্ট্যাটাস দিছে, বুকটা ফেটে যায়, অনেক দিন হইছে।